আজকে রবিউল আউয়াল মাসের পাঁচ তারিখ শনিবার, যখনই সুযোগ পাবেন তখনই আল্লাহর শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র এগারো বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত বড় বড় কঠিন গোপন গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, এই চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়েছিলেন, কত নাফরমানি এই চোখে করেছেন, সমস্ত চোখের গুনাহগুলো আজকে শনিবারেই আল্লাহ ক্ষমা করে দিবে, চোখগুলো নিষ্পাপ হয়ে যাবে। আল্লাহু আকবার। এবং এই কানে জীবনে কত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন এবং গীবত, শেকায়েত, মিথ্যা এই কান দিয়ে শুনেছেন, জীবনের সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে এই কানগুলোকেও নিষ্পাপ করে দিবে। এবং আপনাদের এই মুখে জবানে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা কথা বলেছেন, চুগলখড়ি পর নিন্দা করেছেন, গুনাহের কথা সমস্তগুলো ক্ষমা হোক হয়ে যাবে। আল্লাহ আপনার এই জবানকে, মুখকে একেবারে পবিত্র করে দিবে। এমনকি আপনার এই মনে মনে যত চিন্তা ভাবনার গুনাহ করেছেন, গুনাহের কল্পনা জল্পনা করেছেন, এই অন্তরের সমস্ত চিন্তা ভাবনার গুণাগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার এই অন্তরকে একেবারে পবিত্র করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে এবং সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আজকে শনিবারে আল্লাহর শিখানো ছোট কোরআনি গুনাহ মাফের দোয়াটি শুধুমাত্র এগারো বার এই মন থেকে পাঠ করুন। জীবনের সমস্ত গুনাহগুলো পাহাড় সমান সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার মতো বানিয়ে দিবে। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন দূর হয় না, সব সময় অভাব অনটন লেগেই থাকে, দুঃখ লেগেই থাকে, অনেকে ঋণগ্রস্ত আছেন, অনেকের টাকা নাই, পয়সা নাই, অনেকের ইনকাম করে কিন্তু ঘরের মধ্যে কোনো বরকত নাই। আপনারা সকলেই মন থেকে এই ছোট্ট ধনী হওয়ার, রিজিক পাওয়ার নবীজির শেখানো দোয়াটি যদি পাঠ করতে পারেন, আল্লাহ এত রিজিক দিবে আপনি কখনো কল্পনাও করতে পারেননি। আল্লাহ আপনাকে ধনী বানাবে, অভাবকে দূর করবে, আল্লাহ আপনাকে ধন সম্পদ দেবে ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে আপনারা ধনী হওয়ার, রিজিক পাওয়ার, অভাবকে দূর হওয়ার নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আজকে শনিবারের আমলে মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে। নবীজি বলেছেন আপনি যা চাইবেন এই আমলটি করে আপনি তাই পেয়ে যাবেন। তাই অবশ্যই মনোযোগ সহকারে এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ বরকতপূর্ণ আমলটি আপনি মন থেকে করবেন ইনশাআল্লাহ। গভীর মনোযোগ সহকারে ভিডিওটি দেখে দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন। অজু ছাড়াও আজকে শনিবারে এই আমলটি করতে পারেন। আমরা তারপর মুনাজাত করব একসঙ্গে, ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে রবিউল আউয়াল মাসের নবীজির পৃথিবীর মধ্যে আগমনের মাসের আজকে শনিবার, খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। আপনি সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর কাছে তাওবাতুন নাসুহা করবেন। যেই তাওবাতুন নাসুহা করলে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেয়, একটি গুনাহ আর বাকি থাকে না। তাওবাতুন নাসুহা কিভাবে করবেন শুনুন। আপনি মন থেকে আল্লাহকে বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর ভবিষ্যতে অন্যায় করব না, ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা বলার পর আপনি ওই ছোট্ট গুনাহ মাফের কোরআনি দোয়াটি পাঠ করবেন। তাহলে আল্লাহ জীবনের যৌবনের আপনার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আপনাকে আল্লাহ শিশুর মতো নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি দোয়াটি পাঠ করবেন।
চলুন তাহলে আমরা এক্ষুনি এই দোয়াগুলো পাঠ করছি। আমার সঙ্গে সঙ্গে আপনারা সহিশুদ্ধভাবে দোয়াগুলো পাঠ করুন। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার। আল্লাহর নবীজি বলেছেন, এই ছোট্ট দুরূদ শরীফটি যদি এগারো বার পাঠ করতে পারেন, আল্লাহর সঙ্গে সঙ্গে আপনার উপরে একশত দশটি রহমত নাজিল করবে, সাথে সাথে একশত দশটি গুনাহকে ক্ষমা করে দিবে, একশত দশটি নেকিকে আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, নবীজির রওজায় একজন ফেরেশতা আপনার দুরুদরা পৌঁছে দিবে। নবীজিকে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। তখন নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে আপনার জন্যে। আপনার জীবনটাই ধন্য হয়ে যাবে, রহমতে রহমতে ভরপুর হয়ে যাবে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে আমরা এখন আমলটি শুরু করে দিচ্ছি। আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করুন। সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করুন এগারো বার, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আল্লাহর শেখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে। প্রথমে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না। তুমি জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। এই কথাটা বলুন। তারপরে আমার সঙ্গে সঙ্গে গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে। আশা করি বলতে পেরেছেন। গুনাহ মাফের দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন। প্রথমে বলুন ইয়া রহমান, আবার বলুন ইয়া রহমান, আবার বলুন ইয়া রহমান। আশা করি আল্লাহর নামটি বলে ডাক দিতে পেরেছেন। এখন গুনাহ মাফের দোয়াটি পড়ুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। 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 আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন চলছে, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, টাকা নাই, পয়সা নাই, অভাবের মধ্যে পড়ে গিয়েছেন, ইনকাম করে কিন্তু রিজিকে বরকত নাই, অভাব সব সময় পরিবার সংসারে লেগেই থাকে। মনোযোগ সহকারে অভাব দূর হওয়ার, ঋণ পরিশোধ হওয়ার, আল্লাহর তরফ থেকে রিজিক পাওয়ার দোয়াটি আমার সঙ্গে পড়ুন মন থেকে। আল্লাহ আপনাকে ধন সম্পদ দেবে, রিজিক দেবে, অভাবকে দূর করবে, ধন সম্পদের ব্যবস্থা করে দিবে। আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আবারও পড়ুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আশা করি আপনি পাঠ করতে পেরেছেন দোয়াটি। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, এই শ্রেষ্ঠ নবীজির শেখানো দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন এই দোয়া পাঠ করলে দোয়া কবুল হয়, মনের আশা পূরণ হয়। আর আজকে শনিবারের দোয়া কবুল হবে ইনশাল্লাহ। মনোযোগ সহকারে ছোট দোয়াটি পড়ুন, তারপরে আমরা একসঙ্গে আল্লাহর দরবারে মুনাজাত করব ইনশাল্লাহ। পড়ুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি দোয়াটি পাঠ করতে পেরেছেন। এখন দুরূদ শরীফ পাঠ করুন সর্বশেষ, তারপর আমরা মুনাজাত করব একসঙ্গে। পড়ুন দ্রুত দুরূদ শরীফটা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মুনাজাত করুন আল্লাহর কাছে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ, আজকে শনিবার রবিউল আউয়াল মাসের পাঁচ তারিখে তোমার বান্দা বান্দিরা যারা এই আমলটি করেছে, আল্লাহ আমলকে কবুল করো। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, সমস্যায় আছে, আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহ চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক দাও, ধনী বানিয়ে দাও, অভাবের দুঃখ কষ্টগুলোকে আল্লাহ দূর করে দাও। যাদের ফ্যামিলির মধ্যে রিজিকে বরকত হয় না, বরকত দাও, অভাবকে দূর করো। আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে আল্লাহ দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যেই মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে, আশা আছে, আকাঙ্ক্ষা আছে, সব মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, সকলের ফ্যামিলির মধ্যে শান্তি দাও, বিপদ আপদ দূর করো। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, আপনাদেরকে আল্লাহ জীবন একবার মক্কা মদিনায় নিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।